Hello, good morning. আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করলাম, করার পরে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার মধ্যে আজকে সকালবেলা মা ভাত করেছিল, তো কালকে ফুলকপি আলুর একটা তরকারি করেছিল, তো সেটা দিয়ে আমি ভাত খেয়েছি। আর তারপরে এখন এই বসেছিলাম, ভাবলাম ব্লগটা স্টার্ট করি, আর একটু কাজ টাজ আছে সেই কাজগুলো তত মিটিয়ে নিই আর তোমাদের সাথে সব শেয়ার করি। চলো ফার্স্টে বিস্কুটে করতে বিস্কুটগুলো ঢেলে নিই, তারপরে ঠাকুরের বাসন কোসন তুলবো, আর তারপরে আমি একটা রেসিপি শেয়ার করবো, তোমাদের দেখাবো। চলো। তো দেখলে তো বিস্কুট টিস্কুট সব ঢালা হয়ে গেছে, আর এই যে পাউরুটি বাবা নিয়েছে, এবার পাউরুটিটা আমি ফ্রিজে ঢোকাবো। আর তারপরে রয়েছে আরো কাজ, এই ফ্রিজে রাখলাম, আর আরো কাজ রয়েছে। কালকে হচ্ছে ঠাকুরের বাসনগুলো সেই অনেকদিন আগে মাজিয়েছিলাম, সেই বাসনগুলো আমাকে তুলতে হবে। এই যে সেই বাসনগুলো এই যে এখানে সব রাখা আছে। তো এই বাসনগুলো আমি এখন তুলবো। তার আগে লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালিয়ে ঠাকুর একটা আলমারি আছে, ওই আলমারিটা খুলি, মানে ওই আলমারিতে লেপ তোষক সবই থাকে। তো ওই আলমারিটা খুলি, আলমারিটা খুলে তারপরে আমি সব জিনিসপত্রগুলো ভেতরে ঢোকাচ্ছি। চলো ওই চলে এসেছি। আর এই যে আলমারি, আলমারিটা খুলে নিই, আলমারিটা খুলে গেছে। আর এই আমি বসছি, জিনিসপত্র এখানে রয়েছে, আর এর ভেতরে জিনিসপত্র আছে। তো এবার আমি একটা একটা করে সবকিছু অর্গানাইজ করে রাখি। তো চলো দেখতে থাকো। আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখবো, তার জন্য আমাকে এখন ফার্স্টে এগুলো সব আবার বের করতে হবে। এগুলো সব পরপর এরকম সেট করে বাটির ওপরে একটা করে বাটি সুন্দর করে সেট করে রাখতে হবে। এইসব গামলা টামলা আছে, এইগুলো সব সুন্দর করে গোছাতে হবে ঝুড়ি করে, তারপরে আমি পুরোটা গোছাবো। তো আমি এগুলো আগে বার করে নিই, তারপরে কি করে গোছাচ্ছি সেটা আমি দেখাচ্ছি। যেহেতু সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখবো, যেহেতু সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখ তো দেখতেই পেলে আমার সব কাজগুলো হয়ে গেছে, মানে ঠাকুরের যে বাসনগুলো তোলার ছিল সেগুলো অলরেডি হয়ে গেছে, আর গরম হয়ে গেছে। আমি সোয়েটারটা খুলে নিয়েছি। আমি আজকে এই রাউন্ড একটা নাইটি পরেছিলাম, তো মানে এখন স্নান তো হয়নি, তো স্নান করতে যাব। তো তার আগে আমি ভাবছি রাতে যেই খাবারটা বানাবো, মানে লেফট ওভার রাইস দিয়ে একটা ভাত ভাজা, মোটামুটি সবাই জানে যেটা বাসি ভাত বলে, যে আগের দিনে বেঁচে যাওয়া ভাতটা রাতের, সেটা দিয়ে ভাত ভাজা করবো। তো কি করি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমি কিছু সবজিগুলো কেটে নেবো, আর তার আগে দেখিয়ে দিই আমার মা আজকে কি রান্না করেছে। এটা হচ্ছে আমুদি মাছের পাতুরি, আর এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে হলো ভাত, আর চাটনি রয়েছে, আর তো দেখলে সকালের ডাল, মানে আগের দিনের ডাল। তো এই হচ্ছে দুপুরে আজকে খাবার মেনু, আর হয়েছিল উচ্ছে ভাজা, তো ওটা তো আমি খাইনি। তো এই হচ্ছে আজকের মেনু। আলু টালু কাটছে, ওই আলু ফুলকপি আর ওইদিকে হচ্ছে বিনস পেঁয়াজ দিয়ে একটা ভাজা। তো এই হচ্ছে খাবার হচ্ছে। হ্যাঁ, আর কালকে সোমবার ছিল, সোমবার যেহেতু আমি নিরামিষ, তো নিরামিষ মুগের ডাল করেছে, অনেকটা করেছে, ডালটা সেরকম লাগেনি। তো ফুলকপি আলু একটা মাখা মাখা তরকারি করেছে, আর ওইদিকে করেছিল হচ্ছে হলো মিষ্টি মিষ্টি একটা তরকারি করেছে ফুলকপি বিনস গাজর আলু দিয়ে। তো ডালটা সেরকম লাগেনি, ডালটা বেঁচে গেছে, অনেকটাই ডাল আছে, তো ওটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছে, আর একদম পুরো নতুনের মতন আজকের মতন হয়ে গেছে। তো সেই ডাল ভাজা, আমরা লাউ পাতা দিয়ে আমুদি মাছের একটা ভাপা, আর হচ্ছে ওই সেদিনকার চাটনি। এটা কি ফল বলে, ফল না সবজি কি বলে, আছে চুকা ফল। তো ওখানে ছিল বেশ একটুখানি ওই চুকা ফলের যে চাটনিটা দেখালাম, ওটা হচ্ছে সেই চুকা ফলের চাটনি। এই যে এই যে আছে আছে একটা রয়েছে, এই যে এরকম টক টক হয় চুকা ফলের চাটনি। তো এই চাটনিটা করেছে। তো ঠিক আছে, আমি রাতে যেই খাবারটা বানাবো, মানে ভাত ভাজা, যেটা ছোটবেলা থেকে খুব খেতাম, আমাকে স্কুলে করে দিত ভাত ভাজা, শুধু আমি না, আমার অনেক বন্ধু বান্ধবীরা নিয়ে আসতো ভাত ভাজা। তো সেই ভাত ভাজার রেসিপিটা শেয়ার করছি, আর তার আগে যেগুলো লাগছে সেগুলো আমি কেটে নিচ্ছি। তো ভেবেছিলাম বাসি ভাত দিয়ে বানাবো, তো মা বললো বাসি ভাত দিয়ে খেতে হবে না, কারণ ওইটা হচ্ছে রাত্রেবেলা খাবো, তো তো ওটা নষ্ট হয়ে যেতে পারে। তো মা গরম গরম ভাত করবে দুপুরবেলা, তো সেই ভাতটা দিয়ে আমি রাত্রেবেলা ওই ভাত ভাজাটা বানাবো। তোমরা যদি সকালবেলা খাও বা দুপুরবেলা খাও তাহলে এরকম টাইমে লেফট ওভার রাইস দিয়ে বানিয়ে নিতে পারো, কিন্তু রাত্রেটা মনে হয় অতক্ষণ থাকবে না, যতই শীতকাল হোক, কিন্তু বাসি তো জিনিসটা ভালো লাগবে না। তো একদম নতুন ঝরঝরে গরম গরম ভাতটা করবে দুপুরবেলা, সেটা দিয়ে আমি রাত্রেবেলা বানিয়ে নেবো। তো রেসিপিটা তখন শেয়ার করবো। আর এখন আমি কেটে কুটে রাখি। তো মা মোটামুটি কেটে রেখেছে, এখানে যে আলু কেটেছে, কিন্তু এগুলো উনি জাস্ট ভাজা করবে, তো একটু মোটা মোটা হয়েছে, এই যে মোটা মোটা হয়েছে। তো এগুলো আমি একটু সরু সরু করে নেবো ছুরি দিয়ে। আর এখানে ফুলকপি কেটে রেখেছে, আর ফুলকপিটা নতুন করে ছোট করছে না, ওগুলো ঠিকঠাকই আছে। আর এখানে কেটেছে বিনস, তো বিনসগুলো আবার একটু ছোট ছোট করে নেবো।
আর দেবো ডিম, পেঁয়াজ। তো গাজরটা শেষ হয়ে গেছে, তাহলে আমার এরকম ভাত ভেজে খুব ভালো লাগে খেতে মটরশুঁটি টরশুঁটি দিয়ে। তো অনেকটা ফ্রাইড রাইসের মতন, কিন্তু বাসি ভাত বা ঘরের চাল দিলে তো সেরকম ফ্রাইড রাইস হবে না। ক্যাপসিকাম আছে, ভাবছি একটু ক্যাপসিকাম দিয়ে নেবো। আর সাইড ডিশ দেখি আর কি করা যায়, যদি না করি তো না করবো, কারণ যদি একটা ডিম পড়ছেই, আর যদি মনে হয় কিছু করবো তাহলে সাথে কিছু করবো। চলো দেখো কি করি। আর আমি যতক্ষণ সব কেটে কুটে নিচ্ছি, মা তো মোটামুটি কেটে দিয়েছে, আমি একটু সাইজগুলো একটু ছোটো করে নেবো। তো এই বসেছি, তো এই বসেছি, এই যে কতগুলো বিনস নিয়ে নিয়েছি, আর এই বাটিটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচিটা। এই কাঁচিটা দিয়ে আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেবো। ছুরি দিয়ে অতটা ভালো আমার বিনস কাটা হয় না, তো কাঁচি দিয়ে সুন্দর করে কাটা হয়। আমি কী করে কেটে নিচ্ছি সেটা দেখাচ্ছি। যাও, এরকম এই একটা বড় বিনসও নিতে পারো, যেটা আমার মা কেটে দিয়েছে, এরকম ছোটো বিনসটাকে এরকম কাঁচিটা এরকম প্যাচা করে কাটতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগে। আমার তো ভালো লাগে, ওই জন্য আমি এইভাবে কেটে নিচ্ছি। ওকে, বড় বিনস হলে না ধরতে সুবিধা হতো আর কাটতেও সুবিধা হতো, কিন্তু যেহেতু আমার মা বিনসগুলো ছোটো করে ফেলেছে সেহেতু আমি এইভাবে করে নিচ্ছি। তো আমার দেখলেই সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এবার আমি যাবো স্নান করতে, তো স্নানটা সেরে নিই, তারপর আবার পুজো দেওয়া আছে, তো পুজো টুজো সব দিতে হবে। তো চলো গিজারটা চালিয়ে দিই, ওদিকে জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি জামা কাপড় টাপড় সব গুছিয়ে নিই। আর এই যে আমার মার স্নান হয়ে গেছে, তো এই আমার আর আমার একটা কমলা কমলা নাইটি আছে, তো এই এই যে গিজারটা চালিয়ে দিয়েছে মা, তো মা স্নানটা করে নিল। আমার সুবিধা হলো যে জলটা গরম আছে, তাহলে আমাকে আর ওয়েট করতে হবে না, আমি তাহলে ঝটাপট স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি, আর এবার একটুখানি মুখে কোল্ড ক্রিম মেখে নেবো। এটা হচ্ছে নিভিয়া সফট, এই যে নিভিয়া সফট, আমি এই ক্রিমটা মাখি। তো আজকে সিরাম টোনার আর কিছু লাগালাম না, লাগাই রোজ রোজ লাগাই না, ইচ্ছা হয় সেদিনকে সেদিনকে লাগাই, আর ইচ্ছা হয় না সেদিনকে লাগাই না। তো আজকে আর ইচ্ছে করছে না, ওই জন্য টোনার তেমন কিছু দিলাম না, ডিরেক্ট কোল্ড ক্রিমটা মেখে নিলাম। আর এবার একটু ছোটো ভেসলিন দিয়ে দেবো। আমি গরমকালে এমনি হিমালয়ের লিপ বামটা লাগাই, কিন্তু শীতকালে এলে তখন ভেসলিনটা লাগাই, আর আমার লিপ বামটা যেন হয় না, ওর জন্য তখন ভেসলিনটা লাগাই। তো এই এই হয়েছে। আর এই চুলটা এবার আঁচড়ে নেবো, আর ওইদিকে পুজোটা দিয়ে নেবো, তো তারপর আবার আসছি।
তো দেখতে পেলে আমার হয়ে গেছে, তোমার পুজোটা হয়ে গেছে। আর এই ফুলটা দেখালাম। তো এবার এই যে সব কিছু গুছিয়ে রেখেছি, এই যে এখানে সব কিছু যা ফুল টেবিলে ছিল সব তো গুছিয়ে নিয়েছি। আর এবারে একটু বডি লোশন মাখবো, আর বডি লোশনটা মেখে তারপরে কিন্তু ফোনটা একটু দেখাবো, ছেলেটা পড়বো। আর চলো তার আগে দেখিয়ে আসি হচ্ছে হলো আমার মা এখন রান্না করছে, মানে স্নান টান করার পরে টুকটাক কাটাকুটি ছিল, সে কাটাকুটিগুলো হয়ে গেছে। এখন এই এই যে এই যে রান্না করছে, এখানে হচ্ছে হলো ভাজাটা করছি, যে যেটা বিনস আলু দিয়ে যে ভাজাটা করবে বলেছিল ফুলকপি দিয়ে, সেই ভাজাটা করছে। আর আমি চলো বডি লোশনটা মেখে নিই। তো এই বোরো প্লাসের বডি লোশন এটা মাখছি আপাতত। অনেক বডি লোশন আমি মেখেছি, মানে চেঞ্জ করতে থাকি। মাঝখানে আমি মাখতাম হচ্ছে হলো ভেজলিন, যেটা আছে এখনো পুরোটা শেষ হয়নি। মানে আগের বারে আমি দুটো কিনেছিলাম, একটা জয়ের বডি লোশন কিনেছিলাম আমন্ড আর হানি, আর আরেকটা কিনেছিলাম হচ্ছে হলো এইদিকে ভেজলিংয়ের, তো ওইটাও কেনা আছে। তো দুটো এখনো পড়ে রয়েছে। তারপর আবার এইটা ফ্রি, মানে একটা কিনে একটা ফ্রি দিচ্ছিলো, তো জন্য আমি বোরো প্লাসের বডি লোশনটা কিনেছি। তো এখন বোরো প্লাসের বডি লোশনটাই বেশি ভালো লাগছে, তো জন্য এখন এটাই মাখছি। তো চলো আবার তোমাদের খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমি ভাত ভাজাটা বানাবো। দেখো ফুলকপিটা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, আর ওইদিকে আলু বিনস তো রয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে আগে ফুলকপিটা দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে রসুন কুচিটা দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি দেবো পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো হচ্ছে আলু বিনস, এইগুলো দিয়ে ভালো করে জিনিসটা ভাজতে দেবো। তারপর সেদ্ধটা হবে, তো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো একটুখানি। আর ওইদিকে ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ডিম। তো ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো ভাত। আর তারপরে ভাত দেওয়ার পরে স্বাদ মতো একটু নুন মিষ্টি দেবো, দিয়ে মানে মিষ্টি মানে চিনি দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি ভাত ভাজা। তো এই হচ্ছে আজকে ডিনার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাকে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।